বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপির কর্মী ভাইয়েরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন আজকে কেন আমাদের এই রাজপথে অবস্থান কর্মসূচি ঘোষণা করতে হয়েছে। আপনারা নিশ্চয় জানেন, এই বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থানে স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার
আরে ভিডিও হইতাছে, এনতে বাড়ি করছেন মাইসে কইব আর একটা সময় নেই।
স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এই পতনের পর আমাদের দেশে বিএনপি সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল অনেক আগে থেকেই এই স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারের পতনের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিল। সেই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র।